স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা, তিন দফা দাবিতে ডাকসুর কর্মসূচি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন নতুন মোড় নিচ্ছে, ঠিক সেই সময় রাজধানীতে একজন সম্ভাব্য প্রার্থীর ওপর গুলিবর্ষণের ঘটনা জাতির জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। জুলাই আন্দোলনের অন্যতম নেতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা-৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি 2 দিন আগে সন্ত্রাসীদের গুলিতে আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই হামলার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজ সোমবার ১৫ ডিসেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু। ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। রোববার ১৪ই ডিসেম্বর রাত ১১টায় নিজের ফেসবুক পোস্টে তিনি জানান, সোমবার দুপুর ১২টায় ডাকসুর সামনে ছাত্র সমাজের জমায়েত শুরু হবে। ভিপি সাদিক কায়েম তার পোস্টে স্পষ্টভাবে তিনটি দাবি তুলে ধরেন। প্রথমত, শরিফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয়ত, দেশব্যাপী অভিযান চালিয়ে সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। তৃতীয়ত, নিষিদ্ধ লীগের সঙ্গে যুক্ত সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। আরেকটি পোস্টে সাদিক কায়েম বলেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই একজন প্রার্থীর ওপর এ ধরনের হামলা অত্যন্ত অশনি সংকেত। এতে সুষ্ঠু নির্বাচন, প্রার্থীদের নিরাপত্তা এবং গণতান্ত্রিক পরিবেশ নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। তিনি অভিযোগ করেন, পতিত ফ্যাসিস্ট শক্তি ও তাদের দেশি বিদেশি দোসররা নির্বাচন প্রতিহত করতে সক্রিয় রয়েছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, হামলার সঙ্গে জড়িতদের দ্রুত শনাক্ত করতে হবে এবং এর পেছনের রাজনৈতিক উদ্দেশ্য জাতির সামনে স্পষ্ট করতে হবে। এদিকে শরীফ ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সকল ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্টদের তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে এই ঘটনা শুধু একজন ব্যক্তির ওপর হামলা নয়, এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনী নিরাপত্তার ওপর সরাসরি আঘাত। তাই ছাত্র সমাজ সহ সকল সচেতন নাগরিকের এই বিষয়ে ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও জাতীয় খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।